হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আমরা নতুন জায়গায় কাজে। তো আজকে হচ্ছে একটা খাট, তো এটা আগের মিস্ত্রি করেছিল, সেটা আবার আমরা করছি নতুন করে। আজকে দুজন এসেছি, খাট ঘষা মাজা করছি। আমি খাট ঘষছি আর আমার মিস্ত্রি ওদিকে ঘষছে, ওদিকেও কাজ করছে। তো আজকে বেশিক্ষণ লাগবে না কাজ করতে, আজকে তিন ঘন্টার মধ্যে হয়ে যাবে। তবুও কিছুক্ষণ কাজ করতে হবে, যেহেতু মেকআপ টেকআপ আছে, ওই জন্য খাটটা কিছুক্ষণ ধরে করতে হবে। তো এই ঘষাঘষি করছি, ঘষাঘষি করে গালা টালা খাইয়ে মালটা ফাইনাল করে দেবো। তো ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি। আর এদিকে আমার বন্ধু এখন পাশি করছে, মেহগনি পাশি, সেটাকে এখন সেগুন করতে হবে। তা চলো বন্ধুরা, তোমাদের ফাইনাল লুক আবার দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা লাস্ট ফাইনাল লুক হচ্ছে এটা খাটের। তো এটা ফাইনাল করে দিয়েছি, এগুলো চলে যাচ্ছে, বাড়ি যাওয়া বলে তাড়াহুড়ো করছে। কেমন হয়েছে কমেন্টে জানিও তোমরা। তো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলো খাটটা। এরকম ভিডিও পেতে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।